প্রতিটা মায়ের কাছে এই দিনটি খুবই স্পেশাল। সেই দিনটি হলো তার সন্তানের জন্মদিন। আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন। আজকে আমার ছেলে আট বছর পূর্ণ করলো। তো প্রায় রাত বারোটার সময় আমার হাজবেন্ড একটা কেক এনে রেখেছিলো, তো সেটা কাটার জন্য এখানে আমি বের করে নিচ্ছিলাম। এখানে কিন্তু রাত বারোটা বাজতে প্রায় দু এক মিনিট বাকি হবে। আর ওদিকে ছেলে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, না খেয়ে ঘুমিয়ে পড়েছিল, যেহেতু সকালে স্কুল যায় আর দুপুরে ঘুমোয়নি, সেই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল। আর এদিকে মেয়ে তো ঘুমোয়নি, মেয়ে জাগনাই ছিল আর বদমাশি করেছিল। তো ছেলে এদিকে ঘুমিয়ে পড়েছিল, আর এই সুযোগে আমি কেকটা এনে রেডি করতে যাচ্ছিলাম, কিন্তু মেয়ে প্রচণ্ড জ্বালাতন করছিল।
এটার ঘুম নাই, এটা এটার চোখে ঘুম নাই। দিচ্ছি দিচ্ছি,
তারপরে কেকটা রেডি করে ছেলেকে ডেকে কেকটা কাটলাম। তো ছেলে আমার ছোটোবেলা থেকে কেক কাটতে খুব ভালোবাসে, তো সেই জন্যই ছেলের বার্থডেতে প্রায় ও দু তিনটে করে কেক কাটতো। আগের বছর খুব ধুমধাম করে বার্থডে করেছিলাম, কিন্তু এবছর আর করা হয়নি, কারণ মেয়ে বড় হয়েছে আর একা হাতে আমি না সবটা সামলে উঠতে পারি না। যেহেতু বাড়িতে আমি একজনই মহিলা সদস্য, তো জানোই তোমরা বাড়িতে কোনো অনুষ্ঠান করলে একটা বাড়ির মহিলা সদস্যের উপর কতটা চাপ পড়ে।
পাপাটাকে যা যা দুনিয়া ফেলালি আবার বলি যা। এটা এটা নে, বাবাকে দে, নে বাবার কাছে দে।
তো একা না আমি আর পেরে উঠি না। সবাই অনুষ্ঠানের দিন সাপোর্ট করলেও অনুষ্ঠানের পরের দিন যে সমস্ত কাজ থাকে সেগুলো কিন্তু সবাই হেল্প করে না। তো সেই জন্যই এবছর আর ধুমধাম করে কোনো বার্থডে করা হয়নি। আমরা চারজনে মিলে এবারে ছেলের বার্থডেটা সেলিব্রেট করলাম। তোমরা ছেলেকে আশীর্বাদ করো, আমার ছেলে যেন ভালো মানুষ হয় আর সুস্থ থাকে, বড় হয়ে ও একটা ভালো মানুষ হয়ে যেন মানুষের পাশে দাঁড়াতে পারে। তো চলো দেখো আমরা এখন কি কি করি, আর ছেলেকে এখন ডেকে তুলবো, তারপর কেকটা কাটবো।
গপলু বাবা, Gaplu, happy birthday to you.
Birthday to you.
এই যে বাবা, হুম, উঠো উঠো উঠো, কেক কেক কেক, উঠো বাবা, কেক কাটবা, উঠো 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 উঠো, তাড়াতাড়ি, ফ্যান বন্ধ, গরম লাগবে, উঠো। Happy birthday to you. দাদা হ্যাপি বার্থডে করো, happy birthday to you. Cake কাটো, কেক কাটো, কেক কাটো। না, ভালো করে বসো, ভালো করে বসো, এদিকে আসো না, এদিকে ঘুরে বসো তো। যাও কেক কাটো, cake কাটো, কেক কাটো।
Gopu দাদা।
আগে আগে ইসে করো, মোমবাতি নিব, আগে মোমবাতি নিব, তাড়াতাড়ি, এক টাইম ওভার হয়ে যাবে। মোমবাতি নিব।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Gaplu, happy birthday to you.
Happy birthday Goplu. Happy birthday Goplu.
বুনুকে খাওয়া, বুনুকে, বুনুকে,
বুনুকে বুনুকে <laughs>
বাবাকে খাওয়া।
অল্প।
আবার বিছনা ঝাড়তে লাগবে। হ্যাঁ।
রুকো না, টক টক টেস্ট।
এখানে আমরা কেকটা কেটে নিয়েছি আর মেয়ে কিন্তু প্রচণ্ড খুশি হচ্ছিলো। যখন আমরা হাততালি দিচ্ছিলাম মেয়ে কিন্তু পুরো নাচানাচি স্টার্ট করে দিয়েছিলো। আর আমাদের হাততালি দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরেও কিন্তু ও নিজে হাততালি দিচ্ছিলো।
চকলেট একটু
আর এদিকে তারপরে আমরা কিছু ফটো তুলে নিচ্ছিলাম জন্য এই যে এই মোমেন্টটা একদম ক্যাপচার করে রাখলাম। এর পরের বছর হয়তো ছেলে আরও বড় হয়ে যাবে, তারপরে মেয়েও বড় হয়ে যাবে। তো প্রত্যেকটা মোমেন্টকে একটু ক্যাপচার করে রাখা খুব দরকার। স্মৃতিগুলো রেখে দেবে স্মৃতির পাতায়, সেগুলোকে পরে একটু পাল্টে দেখলে কিন্তু খুব ভালো লাগে।
দাদাকে আপা বকা দেয় না, আপা দাও দাদাকে, আপা দাও দাদাকে, হ্যাঁ দাদা আপা, আপা দাও,
ছেলে এখন বুঝতে শিখেছে, তাই ওর নিজের বার্থডের জন্য কিন্তু এক মাস আগে থেকে এক্সাইটেড ছিল যে কবে ওর বার্থডে আসবে, কবে সেলিব্রেট করা হবে।
বকা দেয় না, আপা দাও।
ও আগেই বলেছিল, মা এবছর আমরা বার্থডে করবো না, বাড়িতে আমি তুমি আর বুনু মিলে রাত্রেবেলা আর বাবা মিলে আমরা যাবো রেস্টুরেন্টে খেতে। কিন্তু পরের দিন আর সেটা সম্ভব হয়নি, কারণ এত বৃষ্টি পড়ছিল ছেলের বার্থডের দিন। সেই জন্য আমরা ছেলের বার্থডের দিনও রেস্টুরেন্টে না যেতে পারলে তারপরের দিন গিয়েছিলাম কিন্তু। আর তারপর এই যে চলে এসেছি সকালবেলা পরের দিন। এখানে ছেলে আর হাজব্যান্ড যাবে মিষ্টি আনতে পুজোর জন্য, মন্দিরে পুজো দেবো, ঘরে ঠাকুরকে পূজা দেবো, আর তারপরে ওদিকে শাশুড়ি মাকে একটু প্রসাদ দেবো মিষ্টি। তো এখানে কিন্তু বৃষ্টি পড়ছিলো, বৃষ্টির মধ্যে ভিজে ওরা বাজারে চলে গেছিলো, তারপরে এসে স্নান করে নিয়েছিলো। কি করবে, বৃষ্টিটা একদম বন্ধই হচ্ছিলো না। মঙ্গলবার থেকে যে বৃষ্টি হচ্ছিলো টানা, কিন্তু অনেক দিন বৃষ্টি চলেছিল।
Bye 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 bye.
ছেলে এদিকে বাজার থেকে এসে স্নান করে নিয়েছে। আর ছেলেরা যখন বাজার, ছেলে আর হাজব্যান্ড যখন বাজার গেছিলো, আমি কিন্তু সমস্ত কাজ করে তাড়াতাড়ি স্নান করে নিয়ে মন্দিরে ঘরে সব জায়গায় পূজা দিয়ে নিয়েছি। আর এখানে এখন ছেলেকে দিয়ে তার ঠাম্মার কাছে প্রসাদ দেওয়াচ্ছি, মানে ঠাম্মাকে একটু মিষ্টি দেওয়া, যেহেতু ছেলের জন্মদিন, ছেলে তার ঠাম্মার কাছে একটু মিষ্টি দিয়ে প্রণাম করবে। আর ঠাম্মা যেন তাকে আশীর্বাদ করে যে ছেলে যেন সুস্থ থাকে, কারণ আমার ছেলে সবসময় একদম শরীরটা খারাপ হতেই থাকে। তাই ভগবানের কাছে এটাই চাই আর সবার কাছে এটাই চাই আমি, আমার সবাই যেন আমার ছেলেকে আশীর্বাদ করে, ও যেন সবসময় সুস্থ থাকে আর খুব বড় মনের মানুষ হয়। তো এদিকে ছেলেকে আমি শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলাম আর ও ঠাম্মাকে পুজো দিচ্ছিলো। তো প্রথম বছর প্রথমবার এমন করে দিচ্ছি জন্য তো সব কিছু একটু এলোমেলো হয়ে যাচ্ছিলো, কিন্তু আস্তে আস্তে আমি ওকে এটাই শেখাবো যে সমস্ত ভালো কাজের আগে যেন ঠাম্মাকে একটু প্রণাম করে যায়। ও সবসময় স্কুলে এক্সাম দিতে যাওয়ার আগেও ও কিন্তু ওর ঠাম্মাকে প্রণাম করে যায়, বা কোথাও ঘুরতে যাওয়ার আগে ও ঠাম্মাকে এদিকে প্রণাম করে যায়। তারপর সোজা ছেলেকে নিয়ে চলে গেছিলাম মা মনসার মন্দিরে, ওখানে ওকে দিয়েই মাকে আজকে প্রসাদ দেওয়ালাম। তো তোমরা দেখতে।
ভালো করে বাজাতেই পারিস না, এরকম করে ধর, এখানে ধরতে হয়।
এরকম করে ঠাম্মি শিখাইছিল, এরকম
কোন ঠাম্মি?
এরকম করে শিখাইছিল, এরকম করে।
কে? হুম, কে? হ্যাঁ, কে শিখাইছিল? ঠাম্মি। কোন ঠাম্মি?
আরে এসে গো টনির মা।
এমনি করে বাজায়, একটু রশিটা ধরতে লাগে, তারপরে বাজায়।
তো রশিটাই ধরতে হয়েছে।
চল বন্ধ কর, বন্ধ কর, মন্দির বন্ধ কর। ছাতা কই? এই যে।
নিচে ঢাকে দেবো এটা।
না না, চলো ছাতা নাও। জন্মদিন বলে কথা, ব্রেকফাস্টে তো ছেলের পছন্দের খাবার থাকতেই হবে, সেই জন্য এখানে ছেলের জন্য পুরি আর চানার ডাল করেছিলাম। আর তারপরে তোমাদের সাথে দুপুরের খাবার শেয়ার করে নিচ্ছি। এখানে করেছিলাম ছেলের জন্য মুগ ডাল আর এই যে পাবদা মাছ সর্ষে দিয়ে, ছেলে এটা খেতে খুব ভালোবাসে। আমি কিন্তু বেশি হাবিজাবি করিনি, কারণ আমি জানি আমার ছেলে কী খায় না খায়, তো ওর পছন্দের কিছু জিনিসই রান্না করেছিলাম। আর এখানে একটা মাছের মাথা দিয়ে ঝাল করেছিলাম, যেটা খেতেও খুব ভালোবাসে। আর চিকেন করেছিলাম। এই খুব সামান্য আয়োজন করেছিলাম, কারণ ছেলে কিন্তু এগুলোই খেতে ভালোবাসে মেনলি। তো বেশি হাবিজাবি করলে আমি জানি ছেলে খেতে পারবে না, সেই জন্য এইসব কিছু করেছিলাম। আর এখানে এই যে মেয়ের জন্য একটু ভাত করেছিলাম। তারপরে এই যে ছেলেকে খেতে বসে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে ছেলের জন্য একটা ডিমের পোচ করে দিয়েছি। এখানে ডাল, ডিম, মাছ, সব মাংস সবই আছে। তো মোটামুটি ছেলের পছন্দের খাবারগুলোই রেখেছি, যাতে ও তৃপ্তি করে খেতে পারে আর নষ্টও না করে।
এদিকে অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই আমি আর হাজব্যান্ডও খেতে বসে গেছিলাম। আর এদিকে মেয়ে তারপরে ঘুমিয়েছিলাম। আর মেয়ে কিন্তু এদিকে বদমাশি করেছিলো। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, মেয়ে কিন্তু ঘুমোতে দেয়নি, খুব দুষ্টুমি করছিলো আর খুব বদমাশি করছিলো। তো মেয়েকে নিয়ে একটু খেলা করছি।
আমাকে হিলাচ্ছে।
সেদিন রাতে বৃষ্টির জন্য আর আর কোনো আয়োজনই করতে পারিনি। তারপরে দিন আবার সানডে ছিল, তো তারপরে চলে গেছিলাম রেস্টুরেন্টে খেতে। যেহেতু বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল সেই জন্য আর বাইকে করে যাইনি, একটা টোটোতে করে আমি, হাজবেন্ড আর মেয়ে আর ছেলে গিয়েছিলাম। আর ওদিক থেকে আমার ভাই মানে আমার মাসির ছেলে এসেছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ মেয়েকে ভালো করে ওড়না দিয়ে পেঁচিয়ে নিয়েছি, কারণ বৃষ্টি পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর মেয়েকে কিন্তু ফুল হাতের জামা পরে নিয়েছে। আর মেয়ে মেয়ে এদিকে টোটোতে বসে কিন্তু প্রচুর মজা পেয়ে গেছে। সবাই মিলে খুব আনন্দ করে গিয়েছিলাম। যখন আমরা বাড়ি থেকে বেরোই তখন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, কিন্তু রাস্তা যেতে না যেতেই কিন্তু হুড়মুড়িয়ে অনেক জোরেই বৃষ্টি নেমে গেছিলো। তো তাড়াতাড়ি করে আমরা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। আর তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছিলাম বাইরের ওয়েদারটা কত সুন্দর ছিল। বৃষ্টি পড়লেও ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল। এই কদিন এত গরম পড়েছিল যে বৃষ্টি এনজয় করতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর মেয়ে এদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে আনন্দ করেছিল, বাইরে এত আলো দেখছিলো আর টোটোতে বসে প্রথমবার কোথাও যাচ্ছে তো কিন্তু খুব আনন্দ করেছিল। এখন একটু বুঝতে শিখেছে, তো কোথাও গেলেও খুব এনজয় করে। আর ওখানে গিয়ে মেয়ে কিন্তু প্রচণ্ড বদমাশি করেছিল।
কেকটা পুরো কয়টা শেষ করে দিচ্ছে।
তোমার তো মাথায় কেটে যাচ্ছে, একটু পেছনে বসো না।
अभी केक उधर है, बर्थडे का उधर उधर दिया, इधर से केक कटेगा।
হ্যাঁ এটা হবে, কিছু হবে না।
लो चाकू लो, मारो
ফু করো আগে, দাঁড়াও আগে আমি তো যাই, ঘুরে যাবো গো।
सीना चीर के आज एकदम केक को खाना है।
চল কাট কেক কাট কেক কেক কাট। কেকে নিভে গেল, কেকে নিভে গেল পুরোটা।
हैप्पी बर्थडे गोपलू, हैप्पी बर्थडे गोपलू।
বাসি হ্যাঁ দিলে গুনুকে খাওয়াবো।
केक काट लिए, ले लाठी, पहले तलवार चला दी थे पहले।
पहले काट लिया था एकदम।
दादा
এ না খাও।
হ্যাঁ।
প্লেট আসুক, তারপর সবাইকে কাটিয়ে দিয়ে দেবো। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবো।
थोड़ा तो
না হ্যাঁ, পাপা পাপা
আমি কেকটাই খাইনি এখনো।
পাপা এই পাপা ইয়ে ও দাঁড়া দাঁড়া, এদিকে দেখো, এদিকে দেখো, স্ক্রিনশট নিয়ে নেবো। মাম্মা বুঝে কোনটা একটা খায় না, পরে সবাইকে দিচ্ছি। একটু জ্বালাই গেছে। মাম্মাম কি করতেছে বাবা? পড়বি।
কিন্তু আমাদের খাবারটাও চলে এসেছিলো। এখানে অর্ডার করেছিলাম চিলি চিকেন, আর তার সাথে ছিল বাটার চিকেন, আর করেছিলাম বাটার নান, আর এদিকে স্যালাড, আর তারপরে মেন কোর্সে ছিল চিকেন একটা ডিশ আর রাইস, জিরা রাইস আর প্লেন রাইস। তো এগুলোই আমরা অর্ডার করি।
এখন खाते रखो ना वीडियो बना सकते, उधर रखना सकते, हाथ उठाए।
আমি দিদি আমি চাই না আমি মারি।
দুষ্ট তো তুমি তো সব
मादर
দেখো দেখো, আরেকটা মুখ দেখো না, বিল্লি দেখো।
चलो लिया क्या तो पैक कर दिया। वही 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 उसी उसी उसी।
उसको तो पैक होने वाला नहीं है।
সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে একটা আইসক্রিম অর্ডার করেছিলাম। সবাই খেতে পারলেও মেয়ে কিন্তু আমাকে খেতেই দেয়নি, কারণ তোমরা দেখতেই পারছো মেয়ে এদিকে কেমন করে আইসক্রিমটা খাচ্ছে, পুরো নাকে মুখে লাগিয়ে চেটে চেটে। আর ও কিন্তু আমাকে খাওয়াতে দেয়নি, নিজেই খাবে, সেই জন্য আরও নাকে মুখে লাগিয়ে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, মোটামুটি না পুরোই আমরা কমপ্লিট করে নিয়েছিলাম। আর কিছুটা বেঁচে গেছিলো, সেটা আমার ভাই নিয়ে নিয়েছিলো প্যাক করে। আর সেগুলো কিন্তু ও অন্য ছোটো ছোটো বাচ্চাদের যে বাইরে বসে থাকে ছোটো ছোটো দু একটা বাচ্চা ছিল, তাদেরকে দিয়ে দিয়েছিল। আর অনেকটা পরিমাণেই খাবার বেঁচে গেছিলো। আমরা নানটা খেয়েছিলাম পুরোপুরি, কিন্তু রাইসটা আমরা কেউই খেতে। তারপরে আমরা বাইরে চলে এসেছি আর তোমাদের সাথে একটু বাইরের ভিউটা শেয়ার করে দিচ্ছি।
চলে আসছি।
এরপরে আর ভিডিও করা হয়নি, কারণ ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও শুরু হয়েছিলো। তো আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও। আমার একটু আটকে আটকে যাই সাবস্ক্রাইব কথা।